ওলামায়ে কেরামগণ, আমাদের সকলের ভুল আছে, আমারও আছে। আমি আবার বলছি, সবাই পছন্দের আলেম হওয়ার জন্য প্রচেষ্টা চালানো সুন্নাহ বিরোধী। সেদিন যদি যাত্রাবাড়ি মুক্ত করে আপনার গণভবন, বঙ্গভবন এবং রাষ্ট্রপতির ভবন যদি টার্গেট করেন, জাতীয় সংসদ ভবন টার্গেট করেন, তাহলে আজকে কেন আমরা শুধু মসজিদ, মাদ্রাসা, খানকা টার্গেট করে বসবো? আমরা আজকে টার্গেট করবো গণভবন, বঙ্গভবন, জাতীয় সংসদ ভবন। সেখানে ইসলাম না পর্যন্ত পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। পাঁচটা কথা, 5000 কথা বললে দুটা কথা, 200 কথা, পাঁচটা কথা, 10টা কথা তো ভুল হয়, ভুল হয়েছে আমার। এই ভুলের জন্য তো আল্লাহর কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাই। একটা বক্তব্য দিয়ে গাড়িতে উঠে আল্লাহ মাফ করুন, আবার বলছি, আমি আপনাদের ছাত্রের ছাত্র হিসেবে বলছি, গাড়ি থেকে নামার আগে অন্তত শতবার ইস্তেগফার করার চেষ্টা করেছি, আবার উঠে অন্তত শতবার ইস্তেগফার করার চেষ্টা করব। যা বলেছি একটাও হয়তো আল্লাহর পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে। যা ভুল হয়েছে আল্লাহ মেহেরবানি করে মাফ করেন। এটাই তো হওয়ার কথা। ভুল তো হবে আমার, ভুল তো হবে আমাদের। সেই ভুলগুলোকে শুধরে দেওয়া একটা দায়িত্ব, আর ভুলগুলোকে মার্কেটিং করে আমাদেরকে কাকড়ার জাতিতে পরিণত করে আমাদেরকে দিয়ে আমাদের শেষ করার চক্রান্তে কেউ করলে তার জবাব আমাদের আপনাদের সবাই মিলে দিতে হবে, সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। সম্মানিত ওলামায়ে কেরামগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই পৃথিবীটা নির্ধারণ করেছেন। এটি আমাদের তো কারো কৃতিত্ব, কারো পরিকল্পনা, কারো চিন্তা, কারো দর্শনের ফল না। এটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি আমাদের প্রতি, যে তিনি আমাদেরকে গরু না বানিয়ে, ছাগল না বানিয়ে, পশু না বানিয়ে আমাদেরকে তিনি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর আকৃতি শুধু দেন নাই, ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করবে বলে আল্লাহ তাআলা বলেছেন, আমাদেরকে তাদের শ্রেণীর অন্তর্ভুক্ত করেছেন। এবং আল্লাহ তাআলা এই কথা আরো পরিষ্কার করেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমি অনেক সময় বলি, আলেমদের কেউ কেউ বক্তব্য যারা রাখেন, অনেক কথা যারা বলেন, বা আমরাও যারা টুকটাক বলি, আপনারা আরো ভালো বলেন আলহামদুলিল্লাহ, কিছু ভুল ত্রুটি বের হয় এবং সেগুলো নিয়ে কেউ কেউ সংশোধনের উদ্দেশ্যে অনেকে বলেন, কেউ কেউ আবার এটাকে মার্কেটিংয়ের জন্য আলেমদের মধ্যে বিভেদ তৈরি করার একটা মাধ্যম হিসেবে এটাকে প্রচার যখন করেন, তখন আমি বলি, দেখেন মানুষের তো ভুল হবে, যতক্ষণ মানুষের ভুল হবে না ততক্ষণ সে মানুষ না। ভুল যখন হবে তখনই সে বুঝবে সে মানুষ। সুতরাং একজন আলেমকে আল্লাহ তাআলা যখন জ্ঞান দান করেন, কাকে দান করেন? আমি মাদ্রাসায় ছোটখাটো পড়াশোনা করেছি, এই হাদিসটি আমার খুব প্রিয়। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, তাকে দ্বীনের জ্ঞান দান করেন।
তো তিনি একটা ভুল করলে তাকে একেবারে তুলোধুনো করে ফেলতে হবে, তখন তো আমার মাথায় এটা রাখতে হবে তিনি হাজার কথা বলেছেন, লক্ষ কথা বলেছেন, তার মধ্যে 5টা ভুল হয়েছে, 10টা ভুল হয়ে গেছে, আমারও হয়েছে, আমাদেরও হতে পারে। তখন যেন আমার মধ্যে, আমি আলেমদের পক্ষ হয়ে বলি, আমি আলেম না, আমি আলেমের ছাত্রও না, আমি ছাত্রেরও ছাত্র, আমি তখন খুব শক্ত করে বলি যে ভাই, মাথায় যেন এটা থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করেন বলে এই জ্ঞানের ভান্ডারটুকু পাত্র হিসাবে তাকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন। সুতরাং তার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে আমাদের 1000 বার যেন চিন্তা করতে হয়, তাহলেই সহনশীলতাটা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। তাহলে ক্রমান্বয়ে আমাদের পরস্পর প্রতিহিংসার যে জায়গাটা কেউ যদি পরিকল্পিতভাবে তৈরিও করতে চায় সেটা কমে আসবে। যদি এই চিন্তা মাথায় থাকে যে আল্লাহ তাআলা তাকে পছন্দ না করলে, তার মতো একজন মানুষ তো এরকম বহু আছে যিনি নাস্তিক, তার মতো এরকম বহু মানুষ এই সমাজে আছে, ইসলামের রশ্মি সম্পর্কে তার ধারণা নেই, অথচ আল্লাহ তাআলা তাকে এতটুকু জ্ঞান যেহেতু দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে পছন্দের তালিকায় রেখেছেন বলেই এই জায়গাটুকুতে তাকে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ। আপনারা তারা এরপরও ভুল ভ্রান্তি, ভুল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ভুলের প্রেক্ষিতেই আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, যেন আমরা ভুলটা উপলব্ধি করতে পারি। আমাদের তো আপনাদের কাছ থেকেই শোনা যে আমাদের তো থাকার কথা জান্নাতে, আমরা তো জান্নাতে ছিলাম, আমরা দুনিয়ায় কেন এখানে এসেছি, কেন আমাদেরকে পাঠানো হয়েছে কেন? আমি অনেক সময় বলি আমার বোঝার জন্য, এটি কোনো দালিলিক কথা না, যে it's a punishment period, এখানে আমাদেরকে শায়েস্তা করার জন্য পাঠানো হয়েছে। যেমন দুনিয়ার দৃষ্টিতে কেউ যদি অন্যায় করে বান্দরবান পাঠায়, খাগড়াছড়ি পাঠায়, খাগড়াছড়ি বান্দরবান কেউ চাকরি করে, এটা শুনলেই মাথার মধ্যে কি আসে আমাদের? সামথিং হ্যাপেন, কোনো একটা প্রবলেম হয়েছে। তো এই দুনিয়া সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য কি? এই দুনিয়া সম্পর্কে বক্তব্য কি? আর দুনিয়া সিজনুল মুমিনিন। আপনি যদি ইমানদার হন, আমি যদি ইমানদার দাবি করি, তাহলে আমি তো কারাগারে আছি। তো কারাগারে কে থাকে? আমি জেলখানায় কথাগুলো আলোচনা করতাম নিজেদের বোঝার জন্য। কারাগারে কে থাকে? কারাগারে সব এটা বলে আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি মুহাদ্দিস, আমি মুফতি, এটা বলে। আমাদের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা তৎকালীন প্রিন্সিপাল, তৎকালীন তখন ছিলেন প্রিন্সিপাল কিনা জয়নুল আবদিন সাহেব, ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে, মাজায় রশি লাগিয়ে ওনাকে নেওয়া হয়েছে, আরও অনেক আলেমকে নেওয়া হয়েছে। তো সেখানে তো কর্তৃপক্ষ বলেন নাই মুফতি সাহেব আসেন, আলেম সাহেব আসেন, এই এত নম্বর আসামি আসেন, সব আসেন।
আমি তখন বলতাম we all are criminals, মানে দুনিয়ার দৃষ্টিতে আমাদের সবাইকে আসামি বানানো হয়েছে, সেই জন্য ওটাকে জেলখানা বলা হয়েছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাকে জেলখানা বলেছেন, যদি ইমানদার হই আমি। তার মানে জেলখানাটা হচ্ছে আমাদের ওখানে জেলখানা গেটে বড় করে লেখা আছে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো দুনিয়াটাকে আলোর পথ দেখানোর জন্য এটা একটা ব্যবস্থা করেছে, যেখান থেকে যেন পরিশুদ্ধ হয়ে আমরা আবার ঢাকায় ফিরতে পারি, আমাদের যেন খাগড়াছড়িতে সবসময় থাকতে না হয়, আমাদের যেন বান্দরবনে সবসময় থাকতে না হয়। উনি যাওয়ার পর থেকেই তদবির চেষ্টা শুরু করেন। কি তদবির করেন? স্যার ভুল হয়েছে, যা হয়েছে হয়েছে, মাফ করে দেন, দিছেন তো, ট্রান্সফার মানছি তো, আসছি তো, জয়েন করছি তো, আনুগত্য করছি তো, এবার আমার বউ ছেলে মেয়ে সব ফালাই রেখে চলে আসছে, আমার তো থাকার জায়গা, আমার থাকার জায়গা ঢাকা, আমার ওখানে একটা ফ্ল্যাট আছে, ওখানে একটা প্লট আছে, ওইটা ছিল আমার স্থায়ী ঠিকানা। ভুল কর্মে আমি আসলে একটা কাজ করে ফেলছি, এখানে পাঠিয়ে দিয়েছেন, দিছেন, মেনে নিলাম তো, কারেকশন করার চেষ্টা করেছি, এবার আমাকে ফিরাই নেন। আচ্ছা, আমারও তো সেই কথাই বলা উচিত, কিন্তু দেখেন আমরা কিন্তু এই চিন্তা চেতনাটা উপলব্ধিটাকে আমার মধ্যে আছে, দুনিয়াটা তো আমার ঠিকানা না, আমাকে থেকে ফিরাই নেন। আমি শত হাজার চেষ্টা করতেছি কিভাবে এখানে থাকা যায়, শুধু থাকা যায় না, আরো কিভাবে স্থায়ী করা যায়, অথচ এটা পানিশমেন্ট জায়গা, অথচ এটা কারেকশনের জায়গা, অথচ এটা মূল জায়গায় পৌঁছার একটা মাঝখানে শুধু সেতু তৈরি করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করতে চাই, জাতির এই কর্ণধার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে নির্ধারিত করেছেন, আমরা যেন জাতির সামনে এই মেসেজটা, এই আহ্বানটা, এই দাওয়াতটা পৌঁছাতে পারি। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেখানে ছিলাম, যে জান্নাত আমাদের ঠিকানা, সেখানের উপযুক্ত হয়ে যেন আবার আল্লাহ তাআলা আমাদের ফিরে যাওয়ার তৌফিক দান করেন। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি মহাগ্রন্থ আল কোরআনের একটি আয়াত আমার ছাত্র জীবন থেকে আমার মধ্যে একটা আলোড়ন তৈরি করেছে। সবগুলো আয়াত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেদিন যদি আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম টার্গেট না করে দুনিয়ার বিজয়ের প্রশ্নে, আল্লাহর দিন বিজয়ের প্রশ্নে, মানুষের জনগণের অধিকার আদায়ের প্রশ্নে যদি আমরা সংসদ ভবন টার্গেট করি, আজকে এই একই কথা মসজিদে বলার কারণে যদি আমার ইমামকে কেউ ধমকায়, এই ধমকের জবাব দেওয়ার জন্য আমরা সেখানে বাকবিতণ্ডায় জড়াবো না, আমরা এমন জনমত তৈরি করবো এই কথা বলারই আর কেউ সাহস করতে পারবে না। আমরা ওলামায়ে কেরামকে মানসিক শিক্ষাটা প্রাচীর ঐক্য করে তুলব, আমাদের জামা টানা সাহস করতে চাইবে না। আমি অনেক সময় বিগত 15 বছরে বলেছি, আমার জামা টেনে লাভ হবে না, ওনারাই দাওয়াত দিয়ে নিয়ে যেত। এরপর কথাবার্তা যখন একটু শুরু করতাম, সভাপতি তো সামনে বসা, পিছন দিয়ে ইমাম সাহেব জামা টানতো, ভাই আবার স্লিপ দিত, আমার চাকরিটা একটু দেখেন। আর বক্তৃতা আমি করতেছি, চাকরি তো ওনার চলে যাবে, আমি তো চলে আসবো ওখান থেকে, আমি তো মেহমান। ওই বক্তৃতার মাঝখানে আমি আল্লাহর উপরে ভরসা করে বলেছিলাম, আমার ওলামায়ে কেরামগণ, আমি আবার বলছি, আমি আপনাদের ছাত্রেরও ছাত্র। আমি বলছি, আপনি আমাকে নিম্নচাপ সৃষ্টি করেছেন, আমার জামা ধরে টানতেছেন, নিম্নচাপ সৃষ্টি করে কোনো লাভ হবে না। আমার এত বড় ঊর্ধ্বচাপ আছে, আমার এই কথা বললে আপনার চাকরি চলে যাবে, আর এই কথা আমি না বললে আমার ইমান চলে যাবে। আমার দায়িত্ব কোনটা আপনাকে বলে দিতে হবে। আসুন আমরা যদি মসজিদ ভিত্তিক এরকম একটা তীব্র ব্যাকডোর গড়ে তুলতে পারি, একটা ঘাঁটি তুলে তুলতে পারি, যে একটা মসজিদ মানে একটা মসজিদ না, মসজিদ মানে একটা দুর্গ। মসজিদ ভিত্তিক একটা সমাজ যখন হবে তখনই শান্তি প্রতিষ্ঠিত হবে। সে মসজিদ, সেই মাদ্রাসা, সেই খানকার, সেই সম্মানিত জায়গাগুলোর যারা মূল পরিচালিকা শক্তি, আল্লাহ যাদেরকে এই বিরাট নিয়ামতের অধিকারী করেছেন, তারা আমার সামনে বসা। আসুন, আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে শুধু ওই জায়গার আওয়াজ না, আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে হচ্ছে 18 কোটি মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার এক একটা হর্নের মতো করে ভূমিকা পালন করা। সেই হর্ন আপনারা, সেই মাইকের ইউনিট আপনারা, সেই মাইকের স্পিকার আপনারা। আপনাদের এখান থেকে একটা কথা বলা মানে এটি পঞ্চগড়ে পৌঁছে যাবে, আপনার একটা কথা এখান থেকে তেঁতুলিয়ায় পৌঁছে যাবে, আপনার এখান থেকে একটা কথা পাথুরিয়ায় পৌঁছে যাবে, আপনার এখানকার একটা কথা গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা বিশ্বে মানুষের দরবারে পৌঁছাবে যে এবার বাংলাদেশ আওয়াজ তুলেছে এবং সেখানে এবার ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আপনারা যারা কষ্ট করে সেই সকাল থেকে আপনাদের সোহবত দেওয়ার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আপনাদের সাহচর্যে আমাদের থাকার কিছুটা সময় আমাদেরকে আপনারা বরাদ্দ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এখানে একত্রিত করেছেন, মেহেরবানি করে কাল কিয়ামতের দিন আমাদের বিচার ফায়সালা সহজ করে জান্নাতুল ফিরদাউসিও যেন তিনি আমাদেরকে একত্রিত করে দেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।